সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব মাত্র 1000 স্কয়ারফিট জায়গার মধ্যে খুবই চমৎকার একটি রাজকীয় ট্রিপ্লেক্স বাড়ির ডিজাইন এবং এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে কত টাকা খরচ হতে পারে। যারা গ্রামে অথবা শহরে রাজকীয় স্টাইলে বাড়ি করতে চান তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বাড়ি করার পূর্বে তিনটি জিনিস যাচাই করবেন। এক, একজন ভালো স্ট্রাকচার ইঞ্জিনিয়ার থেকে বাড়ির ডিজাইন করাবেন, ফলে নির্মাণের অতিরিক্ত খরচ হবে না। একজন ভালো ঠিকাদার নিয়োগ দিবেন। দক্ষ মিস্ত্রি হলে আপনার মালামালের অপচয় কম হবে এবং কোনো প্রকার ঝামেলা ছাড়া বাড়ির কাজ সময় মতো শেষ হবে। তিন, কাজ চলাকালীন সময় ইঞ্জিনিয়ার দিয়ে কাজ চেক করাবেন, ফলে আপনার বাড়ির কাজের গুণগত মান বজায় থাকবে। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি নির্মাণ করুন একবারই। আর আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনের জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট এবং স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। এটি হচ্ছে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যান, যার দৈর্ঘ্য 37 ফিট 1 ইঞ্চ ও প্রস্থ 26 ফিট 1 ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে প্রায় 1000 স্কোয়ারফিট জায়গার উপর। যদি আমরা শতাংশে হিসাব করি তাহলে হবে 2.3 শতাংশ, আর কাঠা হিসাব করলে হবে 1.4 কাঠা। এটি হচ্ছে এই ঘরের প্রবেশপথ। প্রবেশ করে শুরুতে পাবেন একটি বিশাল সাইজের ফ্যামিলি লিভিং রুম। এই বাড়িটির পিছনের অংশে রয়েছে একটি কিচেন ও একটি ডাইনিং রুম, অর্থাৎ নিচতলাটি মাত্র তিনটি রুম নিয়ে গঠিত। আর নিচতলা থেকে উপরের তলা ওঠার জন্য রয়েছে একটি এল শেপের সিঁড়ি। এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান, অর্থাৎ দ্বিতীয় তলার ফ্লোর প্ল্যান। এই বাড়িটির সামনের অংশে ফার্স্ট ফ্লোরে কোনো ঢালাই হবে না, অর্থাৎ সম্পূর্ণ 20 ফিট ক্লিয়ার থাকবে। আর পিছনের অংশে রয়েছে শুধুমাত্র একটি বেডরুম ও একটি টয়লেট। আর দ্বিতীয় তলা থেকে তৃতীয় তলা ওঠার জন্য রয়েছে একটি দুই ধাপের সিঁড়ি। এটি হচ্ছে সেকেন্ড ফ্লোর প্ল্যান, অর্থাৎ তৃতীয় তলার ফ্লোর প্ল্যান। এখানে রয়েছে দুইটি বেডরুম, আর দুইটি বেডরুমের সাথে রয়েছে দুটি অ্যাটাচ টয়লেট ও দুইটি ব্যালকনি, আর মাঝখানে রয়েছে একটি লিভিং রুম।
আজকের এই বাড়ির ডিজাইনটি যদি আপনি করতে চান তাহলে আপনার খরচ হবে আনুমানিক 65 লক্ষ টাকা। যারা ছোট জায়গায় রাজকীয় বাড়ি করতে চান তারা চাইলে আজকের এই বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন, অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।